ওরে বাবা, পুরোটাই ভাঙা কমপ্লিট। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। তো এই যে বাবার, আমার শ্বশুরের বাসা প্রায় মানে ভাঙা কমপ্লিট, এদিকেও ভাঙতেছে, ওইদিকে কিছুটা কাজ হয়েছে, কাজ আর কি চলতেছে আর কি, কাজ চলতেছে। তো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করলাম, এর কারণটা হচ্ছে আজকে রিজিকের কাজিন মানে মামাতো ভাইয়ের ছোট্ট পুচকুর আদিয়াত বাবুর আজকে জন্মদিন। ওর 1 বছর পূর্ণ হবে, মানে পূর্ণ হয়েছে আর কি, আলহামদুলিল্লাহ। তো ওর জন্মদিন আজকে, তো ছোটোখাটোভাবে পারিবারিক, বেশি লোকজন না, অল্প পরিসরে আর কি, পরিবারের লোকজন নিয়ে আর কি ছোটোখাটো একটা আয়োজন। যেহেতু রমজান মাস, ইফতারির একটা আয়োজন করা হচ্ছে, কেক কাটা হবে, এই আমরা আমরাই। তো আজকে সারাদিন কি করি না করি, কি কি মজা করি, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর অবশ্যই আমার মানে পুরো ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন, তো সাথেই থাকুন। এই যেখানে মাংস কাটিং হয়েছে, মিমা আপু দেখবেনই।
না, না, ওটা তাকে দেন তো, রসুনগুলো আবার কাটাছে না, কি করছে? বুটের ওটা তাকে দেন তো, আমি সিটি দিতে দিই।
এটা পেঁয়াজ, রসুন।
পেঁয়াজ টিয়াজ সব দেন, হ্যাঁ?
এগুলো ধুয়ে দেওয়া না?
কতবার পেঁয়াজ দেন,
যেখানে সবকিছু আয়োজন হচ্ছে আর কি।
ওই যে আগে হাতটা আমি ধুয়ে
সবকিছু আয়োজন।
এগুলো বটি ধুয়ে
বুটটা আগেই রান্না করা হবে আর কি।
কতগুলো দিব ওই যে মাছ?
না, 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 অতগুলো দিও না।
দাদির একটা তাক আছে, দিক, দাদির তাক মতো দিক।
আর পানিও দেখে না, হাতটা ধোবো না।
এই পানি, পানি। রসুন, কাঁচামরিচ।
ওই যে ঝাল কমিয়েছি, ঝাল ঠিক।
হোক।
দেই, দেখি ঢালে পড়ে যাবে।
ঝাল কিন্তু লাগবেই না।
না, তা গুঁড়া ঝাল একটু দিবে না?
না, আর গুঁড়া ঝাল দিবে কেন?
গুঁড়া ঝাল না, এগুলোই। কাঁচামরিচ, আদা একটু থেতা করে, রসুন, পেঁয়াজ, সব মশলা, গরম মশলা, দারুচিনি, লং, তেজপাতা, লবণ।
তেজপাতা এগুলো অল্প নাই তো।
ও, তেজপাতা নাই মা?
দিয়ে একদম মাখায় উঠাই দিবে। খাচ্ছে কি মুস্কারানি, কি খাচ্ছ? কি খাচ্ছ বলো আগে, কি খাচ্ছ বলো, কি খাচ্ছ, কি দিয়ে দেখাও ওর খাবার সকালের মসুরের ডালের ভর্তা। আর এই যে আমার রাজপুত্র এখানে টিভি দেখতেছে। আব্বা হাই বলে দাও, আব্বা শোনা ভাই হাই বলে দাও। মা কি দিয়ে ভাত খাচ্ছে দেখো, মসুরের ডালের ভর্তা দিয়ে। এই যে খাচ্ছে, খাও। এই যে এগুলো সব মাখায় দিচ্ছে সুন্দর করে সব নিয়ে।
হচ্ছে দেন।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে, দাঁড়াও। আসা হয়েছে দেখি আব্বা, এই শোনা মানে এই যে আমরা এখন বেলুন ফোলাচ্ছি, একটু ডেকোরেশন করবো নিজেদের মধ্যে। দেখি আব্বা এদিকে তাকাও, দিদি বাবু ফোলাচ্ছে দেখেন। এই যে টেপ দিয়ে দড়ি দিয়ে একটু ডেকোরেশন করবো আর কি। এই যে আমরা বেলুন, আদিয়াত বাবুর জন্মদিনের আমরা বেলুন ফোলাচ্ছি, তাই না আব্বা? বাবা ছেলে এই যে দিদি বাবু দেখি, এই সোনামানিক। এই যে আমরা আপাতত এই কয়টা বেলুন ফুলালাম, আরো ফুলাবো দেখি। আমাদের বার্থডে বয় ফুপার আজকে বার্থডে, তাই না ফুপা? এই আদিয়াত বাবুর আজকে জন্মদিন, 1 বছর পূর্ণ হলো। সবাই দোয়া করবে যেন মানুষের মতো মানুষ হতে পারে, আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে। রিজিক বাবু দুষ্টামি করে বেলুন টেলুন ফুলানো শেষ, এখন ইনি ঘুমাচ্ছে। দেখেন কি আরামে ঘুমাচ্ছে, গোসল টোসল করে খেয়ে ঘুমাচ্ছে, ফলমূল কাটতেছে। চলেন দেখাই আপনাদের।
ছবি তুলে আছে, ভিডিও গেছে।
এই হচ্ছে আমাদের ইফতারি আয়োজন, পোলাও রান্না হচ্ছে, মা ধোয়ায় শেষ এবারে। আর এখানে এই যে দুইজন কি করতেছে, কি করছো তোমরা? হ্যাঁ তোমাদের কাজে এই আদিয়াত বাবু, এই যে ফুপু আর ভাতিজা বসে আছে। আদিয়াত বাবু কি যা যা যা, এই মুস্কান পেটে লাগবে, ওই ওই ওখানে বসায় দাও ওকে। টিভি দেখতেছে। বেলুন এরকম করে ফুলাই রাখছি, আস্তে আস্তে এখন আরো বেলুন লাগবে, তো বেলুন নিয়ে আসলে বেলুনগুলা লাগাই দিব। সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ।
আগে একটা বলি থামো, আগে একটা প্লেটে তুলো পোলাওটা মাপে, তোলার পর বাটি দিতে হবে, তাহলে বোঝা যাবে তাহলে বাটি মানে কম হচ্ছে না বেশি হচ্ছে।
এক মাপে দিয়ে দেন সবাই।
অনেক সময় ছোট বড় বাটি কিন্তু চাপিয়ে দিলে বেশি হয়।
ওটাই বলেছি, আমি বলেছি মেলামাইনের ওটাতে ঠিক হবে।
ওই বাটিতে এক বাটিতে দিলে হবে না। কোনটা?
মেলামাইনের ওটা ঠিক হবে, দেখেন ওটা তো অনেকখানি ধরবে, গুঁড়ো নাই করিটা।
ওটা দাও, ওটা। হয়।
তরমুজ তো সবগুলো আমি দিছি, দেখেন কোনটার বাকি আছে, এই যে এটার বাকি আছে খালি। আর তরমুজ আছে না শেষ? আছে তো।
এই যেগুলো আপেল করছে না?
যে মুস্কান রেডি, এখন কেক কাটিং হবে। দেখি শাড়িটা সুন্দর লাগতেছে, তাকাও, সুন্দর লাগতেছে। এই যে মুস্কানের ফাইনাল লুক রেডি। আর এই যে আমাদের বার্থডে বয় রেডি, রিজিক বাবুকে এখন রেডি করে দিব, তাই না? ও বাবা কি খাচ্ছে, হয়তো হাঁটতেছে রে মুস্কানিটা, ওর ভালো লাগতেছে নাকি? এই যে বার্থডে বয়ের ফুপি রেডি, তাই না মা? ও মা আপনি রেডি হন তাড়াতাড়ি। ফাইনাল লুক আমার রাজপুত্রের। দেখি আবার জুতা পরো, জুতা পরো, জুতার পরে দিই। এই যে মুস্কানের ফাইনাল লুক, দেখি দেখি দেখাও। ও বাসার মধ্যে সুন্দর লাগতেছে না? দাঁড়াও, এই যে আবার দাঁড়াও, দেখি দেখি তোমার জুতাটা পরে দিই দেখি। আমার বড় শালি কেকটা বানিয়েছে, সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এই যে বড় ভাই, হ্যাঁ রেডি। এই যে ডেকোরেশন চলতেছে। হ্যাঁ চুলটা সুন্দর লাগতেছে মাইশ আপু।
খারাপ দেখেন।
হ্যাঁ হ্যাঁ থাক, চুলই দেখাই। এই যে আমার এই বড় শালি করেছে। দেখি তোমরা দাঁড়াও, দেখি তোমরা দুজন দেখি, হাই বলো। হ্যাঁ এখানে ফটো সেশন হচ্ছে।
ইন করে দেওয়া লাগবে।
এটা হচ্ছে আমার একমাত্র শালি। এই যে ওরা ফেস দেখাবে না, চুল দেখাবে, তাই না বড় ভাই? হ্যাঁ আর আমি এই যে এই কালার মা
প্যান্টটাও ভালো দিচ্ছে।
বয়ের মা, দেখি দেখি, এই বড় ভাই একটু দাঁড়া নাই, এখানে দাঁড়া। বাহ সুন্দর লাগতেছে। এটা হচ্ছে বার্থডে বয়ের বাবা মা।
একটা ছবিও তুলেন।
হ্যাঁ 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 দেখি দাঁড়ান, দেখি শাড়িটা দেখা, দাঁড়ান।
আসো, আমি আগে একটা ছবি তুলবো, আসো।
এই যে ফুল ফ্যামিলি, দেখি এখানে দাঁড়ান, হ্যাঁ দেখি, বাহ।
দাদু
এই যে পুপা রিজিক, এই যে সবাই রেডি।
ফেলে দিবা এখনই।
টুপি।
না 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 না,
না না, নিনি, তোমাদের নিনি।
কি করবে দাও।
দাও কে দাও।
তোকে তো নিনি।
না না।
ও।
ওই ধরাবে, ওই।
রিজি বাবু, তুমি সরে যাও, দাঁড়াও।
আসেন।
বাবু, দাঁড়াও।
সবাই এখানে একটু দাঁড়াই তাহলে একসাথে।
এই যে রিজিক, হ্যাঁ, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, আগে এটা জ্বালা, আগে এটা জ্বালাই। দাঁড়াও, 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 দাঁড়াও।
মার ওখানে।
এই থামো তো, এত মামা ইয়ে করে না তো।
দাঁড়াও। ইয়ে এ হ্যাপি বার্থডে বলো। না না, মুস্কান যাও, মুস্কান যাও। এ হ্যাপি বার্থডে আদিয়াত বাবু, আদিয়াত বাবু। এই যে দাদাই খাওয়াচ্ছে। হ্যাঁ নেন, হ্যাঁ নেন। ওরে ওরে বাবা। হ্যাঁ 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 হ্যাঁ, ওরে বাবা, সুন্দর। হ্যাঁ নেন। হয়েছে।
বুঝতে পারছি ওর জন্য এটা।
আমাকে একটু কেক দাও।
আমরা দুজন তাকে আছি। ওরে বাবা, বাবা একাই খাচ্ছে। এ রিজিক, নানাকে একটু খাওয়াই দাও।
সারাদিন তুলতে টাকা দাও।
হ্যাঁ, যাও তুমি, যাও তুমি, খাও।
ওরে বাবা, সুন্দর খাওয়াটা সুন্দর করে মুখিয়া করতে দাও।
হ্যাঁ, করেছে কি সুন্দর করে, আবার পরে আবার তালি দিচ্ছে।
এই যে, এই যে।
দাও।
আচ্ছা আচ্ছা, থামো থামো, আমাকে একটু কেক দে তো, কেক খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। আচ্ছা থামো বাবা, ছবিটা হোক। আচ্ছা দিবে দিবে, তুমি এখানে আসো, থামো, দিব, থামো। আচ্ছা দিবে।
এই আমার জন্মদিনের
না, এই যে আদিয়াতপুরার
এই আমার জন্মদিনের গিফট পাইছি।
এই যে মা মেয়ে বসে আছে দেখো। হ্যাঁ ফুপা, তোমার নাক দিয়ে কি বেরোইছে ওগুলো? এই যে আজকে আমরা অনেক টায়ার্ড, সারাদিন খুব টায়ার্ড ছিলাম, খুব ব্যস্ত ছিলাম। তো আল্লাহর রহমতে আদিয়াতের জন্মদিন আমরা সবাই ঘরোয়াভাবে আর কি সবাই মিলে খুব ভালোভাবেই সেলিব্রেট করলাম। তো আশা করি মানে যারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই আমার ভিডিওটি মানে পুরোটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর কি। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।